হলো যে প্রকল্পটার মূল উদ্দেশ্য সরকার বলছে কৃষি মন্ত্রণালয়ের এখন এত করে আপনার বেনিফিটটা কি হবে?
ফরিদপুরের ভাঙ্গায় ব্রি-ধান ১০৩ জাতের চাষাবাদ প্রসার এবং কৃষকদের উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় ভাঙ্গা ফরিদপুরের আয়োজনে এবং পার্টনার প্রকল্প ব্রি অঙ্গের অর্থায়নে বুধবার দুপুরে হামিরদি ইউনিয়নের চৌধুরীকান্দা গ্রামের কৃষক মাজেদ সর্দারের জমিতে প্রদর্শনীর নমুনা ফসল কর্তন ও মাঠ দিবস আয়োজন করা হয়।
বাত, ডায়াবেটিক রাইস, সেই জাতগুলো কিন্তু স্থানে আছে। এটা আমি বলছিলাম সিজনের, আপনার যেটা চলছে।
অনুষ্ঠানটি বৈজ্ঞানিক কর্মকর্তা উর্মি রানীর সঞ্চালনায় এবং ব্রি আঞ্চলিক কার্যালয় ভাঙ্গা ফরিদপুরের সিএসও ডক্টর মোহাম্মদ মোফাজ্জল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন ব্রি এর সিএসও ও পার্টনার প্রকল্পের এপিডি ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের। মাঠ দিবসে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা কৃষি কর্মকর্তা মোল্লা আল মামুন, ব্রি গাজীপুরের উদ্ভিদ প্রজনন বিভাগের এসও সাদিয়া সুলতানা চৈতি, উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা সান্ত্বনা রহমান সহ সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী এবং এলাকার কৃষক কৃষাণীরা। উক্ত অনুষ্ঠানে শতাধিক কৃষক ও কৃষাণী অংশগ্রহণ করেন। তারা ব্রি-ধান ১০৩ জাতের চাষাবাদ বিষয়ে সরাসরি পরামর্শ গ্রহণ এবং ফসলের গুণগত মান সম্পর্কে ধারণা লাভ করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।